দুই তারিখে সাভার থানায় একটা ট্রিপল লাইনে একটা কল আসে যে মেহেদি হাসান নামক এক ব্যক্তি তার বাড়ি হলো বাগেরহাটে সে ফোন করে জানায় যে তাকে এই এলাকায় এসে অপহরণ করে তাকে আটকে রাখা হয়েছে পরবর্তীতে তাৎক্ষণিকভাবে আমাদের আমাদের সাভার থানা টিম এটা নিয়ে টেকনোলজি নিয়ে কাজ করা শুরু করে দেয় কাজ করার এক পর্যায়ে গতকাল বিকেলের দিকে ওই মেহেদী হাসান যে পরিবারের পরিকল্পনার একজন পরিদর্শক বাগেরহাট বাড়ি তাকে উদ্ধার করা হয় উদ্ধার করার পরে জানা যায় যে মোহনা নামে একটা মেয়ে আছে সে এবং আরো কয়েকজন তার সাথে আছে কয়েকজন পুরুষ তাদের একটা চক্র তারা বিভিন্ন লোকদেরকে প্রেমের ফাঁদে ফেলায় ফাঁদে ফেলে তাদেরকে ডেকে নিয়ে আসে ডেকে নিয়ে এসে তারপরে তারা তাদের কাছ থেকে মুক্তিপণ

এবং ওই মেয়েটাও মোহনাদ সেও এর মধ্যে গ্রেপ্তার রয়েছে তারা প্রাথমিকভাবে স্বীকার করেছে যে এর সাথে তারা জড়িত তাদেরকে বিজ্ঞা আদালতে সবদ্ধ করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে এই যে হানি ট্রাপের যে আহ প্রতারণা চক্রের মধ্যে আছে তাদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে